প্রয়োজনের তাগিদে আমাদেরকে প্রতিনিয়তই হেডফোন ইউজ করতে হয়। কিন্তু ডক্টররা যেটা সাজেস্ট করে বা যেটা বলে থাকে যে কেউ যদি দীর্ঘ সময় পর্যন্ত কানে হেডফোন গুঁজে রাখে, হেডফোন দিয়ে রাখে, তাহলে একটা সময় পর তার ব্রেন, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অথবা আমাদের অনেকের যে সমস্যাটা হয়, দীর্ঘ সময় পর্যন্ত হেডফোন কানে গুঁজে রাখার ফলে আমাদের কানের এক পাশ ব্যথা করে এবং মাথা ঝিমঝিম করে। এই সকল সমস্যার সমাধানে এই মুহূর্তে আমার হাতে একটা হেডফোন আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে অনেকেই আজব হেডফোন বলে থাকেন। এই হেডফোনটি আপনি আপনি না, আমি নিজে টানা বারো ঘন্টা একটানা ইউজ করেছি। আমার রেগুলার রেগুলার বেসিসে আমি ইউজ করেছি। বারো ঘন্টার মধ্যে বারো মিনিটও আমার মাথা ঝিমঝিম করা অথবা বিরক্ত অনুভূত হয় নাই। এবং আমার কাছে বারো মিনিটও এটা আমার কানে বারো মিনিট হেডফোন ছিল, এটাও আমার কাছে ফিল হয় নাই। তো এই হেডফোনটা দেখতে পাচ্ছেন, একটা আজীব হেডফোন। এটা মস্তিষ্কের কোনো ক্ষতিও করবে না, এটা কম্পনের মাধ্যমে আপনার ব্রেইনে আওয়াজের সিগন্যালটা পৌঁছে দিবে। যদি দেখি আমরা নর্মাল হেডফোনগুলো কি করি, আমাদের নর্মাল হেডফোনগুলো আমাদের কানের ভিতরের যে ফোমগুলো থাকে হেডফোনে, সেই ফোমগুলো কানের ছিদ্রের ভিতরে একাংশের মধ্যে থাকে। কিন্তু এই হেডফোনটি সম্পূর্ণ বিপরীত। অবশ্য বাংলাদেশে এটি অনেক আগেই এসেছে, কিন্তু খুব একটা চোখে পড়ে না। তাছাড়া স্টাইলিশের দিক থেকে যদি চিন্তা করি, এটা যথেষ্ট ইউনিক এবং স্টাইলিশ। এটা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে, আমি এখন কানে লাগাচ্ছি, এই যে দেখুন, এরকম করে এটাকে মূলত কোন সিস্টেমে থাকে। আমাদের নর্মাল হেডফোনগুলো কানের ছিদ্রের ভিতরে থাকে, যার ফলে আমরা যখন রাস্তাঘাটে চলে চলাফেরা করি, অনেক সময় দুর্ঘটনার শিকার হই, অথবা আমাদের পাশ থেকে কেউ আমাদেরকে ডাকাডাকি করলে, অর্থাৎ দুনিয়ার সাথে, দুনিয়ার আওয়াজের সাথে আমরা সম্পূর্ণ কানেক্ট হারিয়ে ফেলি। কিন্তু এটার ক্ষেত্রে এটা হবে না। আপনার পাশে বসা ব্যক্তিটা আপনাকে কি বলতেছে বা দূর থেকে ডাকতেছে, অথবা রাস্তায় হাঁটার সময়, জগিং করার সময় হচ্ছে যে ট্রাফিকের যে সাউন্ডগুলো আসে, গাড়ির হর্ন, সবগুলো আপনি শুনতে পারবেন। পাশে থাকা ব্যক্তিটাকেও আপনি রিপ্লাই করতে পারবেন। এই হেডফোনটা একদম কানে যে ছিদ্র, সেই ছিদ্রের ভিতরে থাকে না, এটা এই জায়গাটায় থাকে এবং এই জায়গাটায় থেকে আপনাকে খুব ভালো একটা সাউন্ড দেয়। এখন বিষয় হচ্ছে যে এই হেডফোনটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, মানে কম দামেও আছে, দারাজে আবার বেশি প্রাইসের মধ্যেও পাওয়া যাবে। তো চেষ্টা করবেন যারা নেবেন একটু বেশি প্রাইস দেখে নেওয়ার জন্য, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি নেওয়ার জন্য, কারণ বারবার চার্জ দেওয়া, বারবার খোলা, এটা অনেকটাই অনেকেই পছন্দ করে না। আবার এই হেডফোনটার প্রাইসের উপর ভিত্তি করে এটার সাউন্ড কোয়ালিটি কেমন হবে, ভালো নাকি খারাপ, এটাও কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে এটার প্রাইসের উপর ভিত্তি করে। সো কেউ যদি দুইশো তিনশো টাকা দিয়ে দারাজ থেকে একটা হেডফোন এই কোয়ালিটি নিয়ে বলেন যে এটা ভালো না, সেক্ষেত্রে আপনারা হয়তোবা বেটার সার্ভিসটা পাবেন না। তো বেটার সার্ভিস পাওয়ার জন্য কী করতে হবে, অবশ্যই ভালো প্রাইস থেকে ভালো একটা সাইট থেকে আপনাদেরকে নিতে হবে। সো আমি এটা ইউজ করতেছি, এটা মডেল বা কি এগুলো কিছু আমি বলতে যাব না, কোনো ব্র্যান্ডকে আমি প্রমোশন করার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি না। আমি আর আমার এই ভিডিওটা তৈরি করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা অবশ্যই আমাদের হেডফোন ইউজ করতে হয়। সো হেডফোন ইউজ করতে গিয়ে যে সমস্যাগুলো ফেস করি আমরা, সেই সমস্যার সমাধানে আমি মনে করি যে উপযুক্ত একটা প্রোডাক্ট হচ্ছে এই হেডফোনটা, যে আমি এরকম করে কানে লাগিয়ে রাখি, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, হেলান দেওয়া অবস্থায়, জগিং করা অবস্থায় আমার কখনো ফিল হয় না বা বিরক্ত বোধ আসে না যে আমার কানে একটা হেডফোন লাগানো আছে। সো আপনারা এই হেডফোনটি ইউজ করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই।